নমস্কার, আজকে মকর রাশির বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানার চেষ্টা করবো আজকের অনুষ্ঠানের মাধ্যমে মকর রাশির মানুষেরা কেমন প্রকৃতির হয়, কি এদের মধ্যে ভালো ভালো গুণ থাকে, কি এদের মধ্যে খারাপ গুণ থাকে, মকর রাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি ঘটে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। অবশ্যই আমরা আলোচনায় চলে আসবো। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মকর রাশির মানুষরা শনি প্রভাবিত মানুষ হয়ে থাকে, কারণ মকর রাশিটাই শনি প্রভাবিত রাশি একটি। মকর রাশি একটি চর স্বভাবের রাশি। মকর রাশি যেহেতু শনি প্রভাবিত একটি রাশি, তাই বলা যেতে পারে মকর রাশির মানুষরা খুব বাস্তবিক মাইন্ডের হয়ে থাকে। অর্থাৎ মকর রাশির মানুষরা কিন্তু বর্তমান সময়ে কি ঘটছে সমস্যা বা কি পজিটিভ বিষয় হচ্ছে সেইটাকে নিয়েই ভাবনা চিন্তা করে বেশিরভাগ সময়। মকর রাশির মানুষরা কিন্তু স্বপ্নে প্রচুর দেখে, প্রচুর স্বপ্ন দেখে যে জীবনে আমি অনেক বড় জায়গায় যাব, জীবনে গাড়ি বাড়ি করব, একটি ভালো চাকরি করব, স্বাচ্ছন্দ্য লাইফ হবে, এইসব স্বপ্ন কিন্তু এরা দেখে। মকর রাশির মানুষরা কিন্তু মানুষের সঙ্গে ভদ্রতার সঙ্গে মেলামেশা করে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এরা যতটা ভদ্র নিজেকে দেখায় ততটা ভদ্র কিন্তু সবসময় নাও হতে পারে। এরকম কিন্তু দেখা গেছে যেরা সর্বক্ষেত্রে নয়, তবে বেশ কিছু জায়গায় যে যতটা ভদ্র এরা দেখায় ততটা ভদ্র কিন্তু নাও হতে পারে। মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু রাগ জেদ দেখা যায়, ভালোই দেখা যায়। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, মকর রাশির মানুষরা কিন্তু বাইরের মানুষদের উপর রাগ জেদ খুব একটা দেখায় না। মকর রাশির মানুষরা কিন্তু পরিবারের মানুষদের সঙ্গেই কিন্তু এদের রাগারাগি জেদ ব্যাপারটা পরিবারের মানুষদের মধ্যেই হয়। মকর রাশির মানুষরা কিন্তু একটু একা নিরালায় বসে চিন্তা করতে ভালোবাসে এবং জীবনের যে কোনো সমস্যার ক্ষেত্রে এরা কিন্তু একটা ফাঁকা নিরিবিলি জায়গা চয়েস করে, সেখানে বসে এরা কিন্তু কিভাবে এগোবো, কি করলে ভালো হবে এই বিষয় নিয়ে চিন্তা করে। মকর রাশি কিন্তু খুব ভিড় ভাড়াক্কা পছন্দ করে না। মকর রাশি কিন্তু খুব বন্ধু বান্ধবও পছন্দ করে না। যদি মকর রাশির বন্ধু বান্ধব থাকে তাহলে একটা দুটো তিনটে চারটে এর বেশি থাকে না সাধারণভাবে। মকর রাশির মানুষ যারা হয় এরা কিন্তু প্রচুর ঘুরতে ফিরতে ভালোবাসে, সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, সুন্দর সুন্দর জামা প্যান্ট পরা, এই সমস্ত গুণ কিন্তু মকর রাশির মধ্যে রয়েছেই।
মকর রাশির মানুষরা কিন্তু পরিবারের সঙ্গে যতই বন্ডিং প্রবলেম হোক, তবুও কিন্তু পরিবারের মানুষদের কাছেই বসে গল্প করে, পরিবারের মানুষদের সঙ্গে কিন্তু সময় কাটায়, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। মকর রাশির মানুষরা কিন্তু পরিবারের মধ্যে রাজনীতির শিকার হয়ে যায়। খুব কঠিন কথা, মানে পরিবারের লোকরাই না বিভিন্নভাবে মকর রাশির কাছ থেকে সুযোগ সুবিধা পয়সা কড়ি নিয়ে মকর রাশির মানুষদেরকে সঙ্গেই কিন্তু খুব একটা ভালো ব্যবহার করছে না পরিবারের লোকরা, এরকম দেখতে পাওয়া যায়। যে মানে যখন পয়সার দরকার তখন খুব ভালো ভালো কথা বলছে, পয়সা যেই পাওয়া হয়ে গেল তখন আবার পরিবারের লোকরা অন্য চিত্র নিয়ে নিল, এরকম ঘটনা ঘটে কিছু কিছু জায়গায়। মকর রাশির মানুষ যারা হয় এরা কিন্তু কাজের প্রতি প্রচণ্ড সিরিয়াস। নিজের মকর রাশির মানুষরা সেটা পুরুষ হোক বা মহিলা হোক, কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে এবং কাজের প্রতি এরা প্রচুর সিরিয়াস। কর্মকে নিয়ে এরা প্রচুর চিন্তাভাবনাও করে, কর্মের বিভিন্ন ছোট ছোট প্রবলেম, ছোট ছোট সমস্যাকে নিয়ে এরা ভাবনা চিন্তা করে যে কীভাবে ব্যাপারটাকে ভালো করা যায়, এই সমস্ত ব্যাপার কিন্তু রয়েছে। মকর রাশির মানুষরা সাধারণভাবে শান্ত প্রকৃতির হয়ে থাকে, তবে এদের পেছনে যদি কেউ লাগে তাহলে এরা মাঝে মধ্যে এমন ভয়ঙ্কর হয়ে যায় যে এদের পেছনে যদি কেউ লাগে এরা কিন্তু কারোর সঙ্গে লাগতে যায় না, এরা চুপচাপই থাকে। তবে এদের পেছনে যদি কেউ লাগে তাকে ব্রহ্মাণ্ড দেখিয়ে দেবে এরা, এরকম ব্যক্তিত্বের হয় কিন্তু। মকর রাশির মানুষটা কিন্তু খুব স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, আধ্যাত্মিক মানুষ হয়ে থাকে এবং ভগবানকে খুব ভালোবাসে, ভগবানের সেবা করে, ভগবানকে ভক্তি করে এবং মকর রাশির চিন্তাভাবনা খুবই গভীর। এবং মকর রাশি কিন্তু বেশ অনেকটা সময় মাঝে মধ্যেই ডিপ্রেস হয়ে থাকে, চিন্তায় হয়ে থাকে যে কি করব, কি হবে, এত বয়স হয়ে গেল এখনও কিছু হলো না, এরকম ভুলভাল চিন্তাভাবনা কিন্তু মকর রাশির মানুষটা করতেই থাকে। বিবাহিত জীবনে কিন্তু মকর রাশির মানুষটা খুব একটা হ্যাপি থাকে না। বিবাহিত জীবন কাটাচ্ছে হয়তো, কিন্তু বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু না কিছু প্রবলেম তো রয়েছেই রয়েছে, এটা বেশিরভাগ সময় দেখা যায়। এবার মকর রাশির কিছু খারাপ গুণ দেখুন। মকর রাশির মানুষরা স্বপ্ন অনেক দেখে, তো আমি প্রথমেই বললাম, কিন্তু এরা স্বপ্ন দেখে অনেক সময় অনেক মকর রাশির ক্ষেত্রে দেখা যায় যারা স্বপ্নই দেখছে কিন্তু স্বপ্নকে সাকার করার জন্য বিশেষ কিছু করছে না, এটা কিন্তু একটি প্রবলেম তৈরি করে। যে কোনো স্বপ্নকে পূরণ করতে গেলে কিছু তো করতে হবে, কিন্তু মকর রাশির মানুষরা দেখা যাচ্ছে কিছু কিছু মকর রাশির স্বপ্ন তো প্রচুর দেখছে, আমি এই করবো ওই করবো সেই করবো, কিন্তু তার জন্য যে পরিশ্রম করা দরকার, যে খাটনি করা দরকার, সেটা আলটিমেটলি করছে না। মকর রাশির মানুষরা কিন্তু খুব ভদ্র, কিন্তু এদের যদি সঙ্গ খারাপ হয়, এরা যদি ভুলভাল লোকজনদের সঙ্গে মেলামেশা করে তাহলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি এরা অসৎসঙ্গে পড়ে যায়। এবং অনেক মকর রাশির মানুষরা কিন্তু দেখতে পাওয়া গেছে যারা ছোটোখাটো নেশার মধ্যে যুক্ত হয়ে রয়েছে, ড্রিঙ্কস করা, স্মোক করা, এটা এমনকি মকর রাশির মহিলাদের ক্ষেত্রেও দেখতে পাওয়া গেছে কিছু কিছু মকর রাশির মহিলারা যে তারাও কিন্তু ড্রিঙ্কস করে, তারাও কিন্তু স্মোক করে, কিছু কিছু, সবাই নয়।
দেখুন, মকর রাশির মানুষরা কিন্তু একা একা ভাবনা চিন্তা করে, কিন্তু অনেক সময় মকর রাশি ডিপ্রেস হয়ে কিন্তু মনে করে যে আর এই জীবনকে রাখবো না, জীবনকে শেষ করে দেবো, জীবনকে রেখে কি হবে, আমি বরঞ্চ মরে যাই, তাহলেই হয়তো সবাই খুশি হয়ে যাবে, এরকম কিছু ভুলভাল ভাবনা চিন্তা করে। মকর রাশি কিন্তু যথেষ্ট এদের মেমোরি পাওয়ার ভালো, তবে চট করে এরা কিন্তু কিছু ভোলে না। কিন্তু তবে একটা কথা খেয়াল রাখতে হবে যে এদের মেমোরির মধ্যে যে নেগেটিভ নেগেটিভ ঘটনাগুলো আগে ঘটেছে সেইগুলো বেশি এদের মনে পড়ে, এরা কিন্তু বিরক্ত হয়ে পড়ে, ডিস্টার্ব হয়ে পড়ে। মকর রাশির মানুষরা কিন্তু পরিশ্রমী, কিন্তু দেখা যায় 30 বছরের নিচে মকর রাশির ছেলেমেয়েরা কিন্তু খুব একটা পরিশ্রম করতে চায় না। তো এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া গেছে। 30 কি বলবো 28 বছরের আগে মকর রাশির ছেলেমেয়েরা কিন্তু খুব পরিশ্রম করতে পারে না। ম্যানুয়াল পরিশ্রম মকর রাশির ছেলেমেয়েরা কিন্তু খুব বেশি করে না, অনেক সময় দেখা যায়। তো পরিশ্রম করতে একটু অলসতা, একটু ঘুম বেশি, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায় মকর রাশির মধ্যে। এরা সাধারণভাবে শান্ত প্রকৃতিরই হয়ে থাকে, কিন্তু এরা কিন্তু মাঝে মধ্যে খুব রেগে যায় এবং রেগে উল্টোপাল্টা কথাবার্তা বলে যায় এবং মানুষকে খুব ডমিনেট করে দেয় এরা কিন্তু। এবং মানুষকে যদি কিছু বলে না, খুব মানে একদম পিন মারার মতো কথাবার্তা বলে দেয়। মকর রাশির মানুষ যারা হয় তারা কিন্তু কাজের প্রতি তো প্রচণ্ড সিরিয়াস আমি বললাম, কিন্তু কিছু কিছু মকর রাশি কিন্তু কাজের প্রতি সিরিয়াস নয়। তারা কিন্তু কাজ হয়তো করছে, কিন্তু কাজটাকে কিন্তু সিরিয়াসনেস নেই কাজের প্রতি, এবং যার জন্য কাজ চলে যাওয়া বা এরা কিন্তু দু একবার লাইফে কাজ চলে যাওয়ার শিকারও হয়ে যায়। যে কোনো কাজ এরা বাধাপ্রাপ্ত হয়ে যায়। এদের একটু বেশিক্ষণ ধরে ঘুমানো, এদের একটু অলসতা ভাব, এদের একটুখানি ওভার কনফিডেন্স যে আমি সব বুঝে নেবো, আমি সব করে নেবো, এইটা কিন্তু মকর রাশির মানুষদেরকে অনেক সময় ডোবায়। তাহলে আপনি যদি একজন মকর রাশির মানুষ হন, তাহলে এই ছোটো ছোটো প্রবলেমগুলো থেকে আপনি কিন্তু বাঁচার চেষ্টা করবেন। এবং বিবাহিত জীবনে কিছু ভুলভাল সন্দেহ, ভুলভাল কথাবার্তাকে করে কিছু কিছু মকর রাশির বিবাহিত জীবনে প্রবলেম চলেই আসে, তো এটাও নিয়েও ভাবার কথা। এবার দেখুন, আমি একটা কথা বললাম মকর রাশির কত বছর বয়সে ভাগ্যের উন্নতি ঘটে। হ্যাঁ, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে এই কথাটা যদি অ্যান্সার বলি, জ্যোতিষশাস্ত্র বলছে যে 26 বছর, 28 বছর, 30 বছর বয়সের মধ্যে মকর রাশির ভাগ্যের উন্নতি ঘটে এবং এই বয়সে মকর রাশির ভাগ্যে আমূল পরিবর্তন ঘটে। এই বয়সে মকর রাশির বিবাহ হতে পারে, এই বয়সে মকর রাশি হঠাৎ কোনো চাকরি প্রাপ্তি করতে পারে, এই বয়সে হঠাৎ কোনো অর্থ প্রাপ্তি করতে পারে এবং এই বয়সে মকর রাশির খুব ভালো বুদ্ধি খোলে। কিন্তু অনেক মকর রাশির মানুষদেরকে দেখতে পাওয়া গেছে যে 26, 28 বা 30 বছর বয়স হয়ে যাওয়ার পরেও এদের ভাগ্যের উন্নতি ঘটেনি। তো সেক্ষেত্রে একটি কথা মাথায় রাখতে হবে যে এদের জন্মছক অবশ্যই জন্মছকের মধ্যে কিছু প্রবলেম তো রয়েছেই, যার ফলে এটা হচ্ছে না। এর জন্য প্রয়োজন সঠিক অ্যাস্ট্রোলজারকে নিজের জন্মছক দেখিয়ে সঠিকভাবে যদি গ্রহ প্রতিকার করতে পারে, তাহলে পারে কিন্তু এদের ভাগ্যের উন্নতি ঘটে। আর যদি ঘটে, দেখুন মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেবের একটি রুলস রয়েছে যে যেহেতু এই মকর রাশি শনিদেবের খুব প্রিয় রাশি, তো শনিদেব সর্বদাই চায় খুব তাড়াতাড়ি ভাগ্যের উন্নতি, খুব সহজে ভাগ্যের উন্নতি কিন্তু হয় না, এদের জীবনে প্রচুর স্ট্রাগল আছে। কিন্তু একবার যদি উন্নতি এসে যায় তাহলে সেই উন্নতি থেকে কেউ এদেরকে পিছিয়ে আনতে পারবে না, এত শক্তিশালী উন্নতি এদের জীবনে আসে। মকর রাশির মানুষরা কিন্তু পশুপ্রেমীও হয়ে থাকে, এরা কিন্তু কুকুর, বিড়াল বা বিভিন্ন পশুকেও খুব ভালোবাসে এবং মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু মায়া, মমতা এই ব্যাপারগুলো খুব রয়েছে। তবে মাঝে মধ্যে একটুখানি চেল্লাচিল্লি করে ফেলে, এটা একটা প্রবলেম। আপনি মকর রাশির মানুষ, আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখবেন যে আমি কথাগুলো বললাম কি খুব ভুল বললাম, অবশ্যই লিখবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ জ্যোতিষের অথেন্টিক অথেন্টিক অনুষ্ঠান যদি আপনি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখতেই হবে, তাহলে পরে কিন্তু অবশ্যই আপনার সাথে আমার পরের দিনকে দেখা হয়ে যাবে। তো আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।